মার্কিন সেনাদের লক্ষ্য করে ড্রোন হামলা চালানো হয়েছে। মার্কিন দুই কর্মকর্তার বরাত দিয়ে বার্তা সংস্থা এপি জানিয়েছে, ইরাকের পশ্চিমাঞ্চলের আইন আল আসাদ বিমান ঘাঁটির দিকে নিক্ষেপ করা তিনটি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। ওই ঘাঁটিতে মার্কিন সৈন্যরা অবস্থান করছে। যুক্তরাষ্ট্র আশঙ্কা করছে Iran সমর্থিত গোষ্ঠীগুলো মধ্যপ্রাচ্য জুড়ে মার্কিন বাহিনীর উপর আক্রমণ করতে পারে, কারণ ইসরায়েল Iran সংঘাত তীব্রতর হচ্ছে এবং এর জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করছে তেহরান। সংঘাত শুরুর আগেই মধ্যপ্রাচ্যের সব মার্কিন ঘাঁটিতে হামলার হুমকি দিয়েছিল Iran. এ নিয়ে চাপা উত্তেজনার মধ্যে ড্রোন হামলার খবর এলো। শনিবার ফার্স সংবাদ সংস্থার বরাত দিয়ে স্পুটনিক ইন্টারন্যাশনাল দাবি করেছে, Iran ইসরায়েলে আক্রমণ চালিয়ে যাওয়ার পরিকল্পনা করছে এবং মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক ঘাঁটিতেও হামলা চালানোর পরিকল্পনা করছে। শঙ্কা করা হচ্ছে, ইসরায়েল সরকারের আগ্রাসনের ফলে শুরু হওয়া যুদ্ধ মধ্যপ্রাচ্যের সব অঞ্চল এবং এই অঞ্চলে মার্কিন ঘাঁটিতে ছড়িয়ে পড়বে। এরই মধ্যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশনায় মধ্যপ্রাচ্যে সব মার্কিন সামরিক ঘাঁটি সক্রিয় করা হয়েছে। Iran ইসরায়েল পাল্টাপাল্টি হামলার মধ্যে বড় ধরনের প্রস্তুতির অংশ হিসেবে এই পদক্ষেপ। শনিবার ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে জানা গেছে, ইরানে ইসরায়েলের ভয়াবহ হামলা এবং তেহরানের পাল্টা আক্রমণের প্রেক্ষিতে সব ঘাঁটিকে সক্রিয় থাকতে নির্দেশ জারি করা হয়েছে। যে কোনো সময় হুমকি মোকাবেলায় বা শত্রুপক্ষে আঘাত হানতে ঘাঁটিগুলোকে সজাগ ও সক্ষম রাখা হয়েছে। আমেরিকা কয়েক দশক ধরে মধ্যপ্রাচ্যে সামরিক ঘাঁটি পরিচালনা করে আসছে। তথ্য বলছে, আমেরিকা এই অঞ্চলের কমপক্ষে উনিশটি স্থানে স্থায়ী ও অস্থায়ী উভয় ধরনের সামরিক ঘাঁটির একটি বিস্তৃত নেটওয়ার্ক পরিচালনা করে। এর মধ্যে আটটি স্থায়ী ঘাঁটি বাহরাইন, মিশর, Iraq, Jordan, Kuwait, Qatar, Saudi Arab এবং সংযুক্ত আরব আমিরাতে অবস্থিত। Waliul Hasanat, Jugantor news.